Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো স্কুলে যাব, টোটোতে বসে পড়েছি। তারপরে তো দেখো চলে এলাম স্টেশন। আর সবাই অরেঞ্জ কালারের ড্রেস, কত সুন্দর লাগছে তাই না? তো সবাই কিন্তু লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো। আর এখন তো অনেক দিন বাদে বাদে ভিডিও দিচ্ছি, তোমরা তো জানো, দেখছোই। আজকে মনে হয় প্রায় চার দিন পরে আবার ভিডিও দিচ্ছি। তো কি আর করব বলো, সময় পাচ্ছি না একদমই, তো সেই কারণেই। তারপরে তো ট্রেন চলে এসেছে, উঠে পড়লাম ট্রেনে। এই দেখো দাঁড়িয়ে রয়েছি নন্দিনী আর আমি। তারপরে নন্দিনীকে স্কুলে দিয়ে আমি বসেছি, তার মধ্যেই দেখো আবার ট্রেন চলে এসেছে। তো এবার আমি উঠে পড়ব ট্রেনে। তো দেখো তারপরে ট্রেন থেকে নেমে বসে পড়লাম টোটোতে। তারপরে তো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আজকে ভাবছি রান্না করব। এই দেখো এটা কি বলো তো, আলু আর ওল। আমি কিন্তু ওল এখনও খাইনি, তো সবাই বলে বেশ ভালো লাগে ওল দিয়ে ইলিশ মাছ দিয়ে, তো সেই জন্য আজকে ভাবছি ওল আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো দেখো মাছটা না মানে কি বলবো অনেক বড় আর বেশি ডিম, মাছের থেকে ডিমটা বেশি। তো এই যে মাছ নিয়েছি ওল আলু দিয়ে মাছের ঝোল রান্না করার জন্য। তো ভেবেছি একটা রেসিপি বানাবো, তো আর হলো না, কি করা যাবে। তারপরে তো দেখো লবণ আর হলুদ ভালো করে মাছগুলোতে আমি লাগিয়ে নিলাম। তো হয়ে গেছে। এই দেখো কত সুন্দর করে আমি হলুদ লবণ লাগিয়ে নিয়েছি। আর মাত্র তিন পিস মাছ তিনজনের জন্য আমাদের রান্না করব। তো এখানে দেখো দিয়ে দিলাম কড়াইতে। তো অনেকটাই তেল দিয়েছিলাম, কিন্তু এত পরিমাণে ডিম, মাছের থেকে ডিম বেশি, তো তেলগুলো কিন্তু টেনে নিয়েছে ওই ডিমেই। তো দেখো আর মাছ ভাজা প্রায় হয়ে গেছে। তো মাছ ভাজতে ভাজতে একটা এত বিপদ হলো, মানে অনেকগুলো তেল আমার চোখের মধ্যে চলে গেছে। তো তো এখানে দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম আলু আর ওলটা। তো এখানে আলু ওল দিয়ে দিয়েছি, আর তারপরে লবণ হলুদ লঙ্কা দিয়েছি। আর সবাই বলে যে ওল, মানে আমি তো খাইনি, মানে শুনেছি, বইতেও পড়েছি ওল খেও না ধরবে গলা, তো জানি না গলা ধরবে কি না। তারপরে তো খেয়েছিলাম, কত সুন্দর, একটু গলাও ধরেনি আর ভীষণ গলে গেছে, এত সুন্দর নরম, তো ভালোই লেগেছে খেতে। তো দেখো এখানে দিয়ে দিলাম লবণ, এই লবণ বলছি, জল দিয়ে দিয়েছি, আর তারপরে মাছগুলো দিয়ে দিয়েছি। আমার কিন্তু চোখে মাছ ভাজার সময় অনেকগুলো তেল ছিটে গেছে, তো সেই জন্য আর পুরো ভিডিওটা আর তুলতে পারিনি। তারপরে নন্দিনীর বাবা রান্না করেছে, আমি আর তাকাতেই পারছিলাম না, এতগুলো তেল। অন্যদিন আসে অল্প, কিন্তু এত পরিমাণে আজকে তেল ছিটেছে কি বলবো, তো আমি তাকাতেই পারছিলাম না। অনেকক্ষণ এরকম ছিল, পুরো একদিন এরকম অসুবিধা ছিল চোখে। তো তারপরে দেখো আমি মাছগুলো এর মধ্যে দিয়ে রেখেছি। তারপরে নন্দিনীর বাবাই রান্না করেছিল। তারপরে তো বিকেলবেলায় এই যে তিনটে পেয়ারা নিয়েছি, যে সবাই তো পেয়ারা মাখা খায় কিনে, তো আমি আজকে বাড়িতেই পেয়ারা মাখা করব। তো পেয়ারাটা দেখো এই যে কত সুন্দর করে মাখা করেছি। আর এই যে এটা দিলাম নন্দিনীর বাবাকে একটা, আর এই যে আমিও নিয়েছি, বসে বসে পেয়ারা মাখা খাচ্ছি। তো হেব্বি সুন্দর হয়েছিল খেতে কিন্তু। তো বাড়িতে এইভাবে মাখিয়ে খাওয়াই আরও কিন্তু বেশি বেটার। তো তারপরে এই দেখো নন্দিনীর জন্য একটা বোতল কিনেছিলাম, তো বেশ কিছুদিন আগেই আর একটা কেনা হয়েছে, তো আবার এইটা কিনেছি যে এরকম কার দেখেছে, এখন ওর এই বোতল চাই। তো যখন যেটা দেখবে সেটাই কিনতে হবে। তো বোতলটা বেশ, কালারটাও সুন্দর, ভালোই বোতলটা বেশ। আর তারপরে দেখো আমরা এটা কি বলতো, আমরা নিয়েছি। তো আমরা তো ভীষণ শক্ত, তো আস্তে আস্তে গোটা গোটাই আমি বসে বসে খাচ্ছি। তারপরে তো বিকেলবেলায়, বিকেল না মানে সাতটায় পড়াতে আসে, পড়াতে এসেছে। তো দেখো এখানে চা বানিয়েছি, নন্দিনীর ম্যাডামের জন্য আর নন্দিনীর বাবার জন্য। আমি তো আর চা খাই না, মানে খাই না, খাই না বললে ভুল না, কেন আমি ওই বিস্কুটগুলো তো আর খাই না। তো এইটা ওনাদের জন্য বানিয়েছি। তো এখন ওই দেখো এইটা ম্যাডামকে দিয়ে আসবো। এখন আর কি বলতো, ভিডিও মানে দিতেই ইচ্ছা করে না, কারণ ভিউ নেই, তারপরে ডলার তুলতে পারছি না, এক কথা তো বারবার আর কি বলবো। আর রাতের বেলায় তারপরে আজকে আমি আমার জন্য এই দেখো শুধুমাত্র আমার জন্য আমি বানিয়েছি চাউমিন, এগ চাউ। তো দেখো কত সুন্দর হয়েছে এগ চাউটা, বাড়িতে বানিয়ে খেলেই কিন্তু আরও ভালো হয়। তারপরে এই দেখো ওটার মধ্যে আবার একটু লেস নিয়ে নিলাম, বসে বসে লেস খেলাম। তো সারাদিন শুধু খাওয়া। তারপরে তো দেখো পরের দিন এই যে যাবো এখন নন্দিনীকে নিয়ে পড়তে। এত বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে চলে এসেছি স্টেশন। এই দেখো সবাই আছে ওরা এখানে। আর মানে যখন বেরোবো ঠিক সেই টাইমটা। আর দেখো আমার মুখে কি হয়েছে, এগুলো জানি না কি, মানে একটা ঘা না ফাঙ্গাল টাইপের কি একটা হয়েছে সব মুখে, মানে আমার একটা না একটা লেগেই আছে। এই চোখে সমস্যা, এই মানে নানান জায়গায় শুধু সমস্যা। তারপরে তো দেখো ট্রেন, মানে ওইদিকে ট্রেনটা চলে এসেছে, আর তারপরে তো আমাদের ট্রেনটাও চলে এসেছিলো। ট্রেনে করে চলে এলাম গোবরডাঙ্গায়। তারপরে তো নন্দিনী আর এই যে সুসানা দুজনে দেখো এত আগে আগে হাঁটছে, ওরা কোথায় আর আমরা কোথায়। তারপরে হাঁটতে হাঁটতে এখানে চলে এলাম এই যে নিবেদিতা রোডে। তারপরে ওদেরকে দিয়ে আমি চলে গেছিলাম, মানে আমরা সবাই মিষ্টির দোকানে, তো মিষ্টি কিনলাম। তো দেখো ওই যে ওরা যাচ্ছে, মানে সাজানোটা একটু ভুল হয়েছে।
ভুল হলো।
তারপরে নন্দিনীকে আর ওদেরকে দিয়ে আমরা এই দেখো স্টেশনে চলে এসেছি। আর তার আগে তো মিষ্টির দোকানে গেছিলাম, তারপরে ওখান থেকে এসে বসেছি। এই দেখো আমরা সবাই এখানে বসেছি, ওরা দুজন এই যে গল্প করছে, আর কাকু সবে এলো। ও তারপরে লাইব্রেরিতে গেলাম, এই যে সেই বই কিনলাম, এই যে সবাই মিলে বই টই কিনে নিয়ে তারপরেই তো পড়াও শেষ হয়ে গেছে। দেখো এখন বাজে ছটার বেশি বেজে গেছে, দেখো অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর এখানে রাম রামের পুজো হচ্ছে। তো এখন আমরা দেখো স্টেশনে এই যে সব সামনে যাচ্ছি, এই যে নন্দিনী তিন নম্বরে গিয়ে বসবো।
তো হয়ে গেল আজকের মতো পড়া। আর তারপরে এখানে দুই দিনের ভিডিও আছে। তারপরে তো দেখো অন্ধকার হয়েই গেছে, দেখো চলে এসেছে ট্রেন, উঠে পড়লাম ট্রেনে। তারপরে এই যে এটা কোথায় বলো তো, ও ট্রেন আসেনি, তো এখানে আমরা বসেছি। যেটা দেখালাম ওটা প্রথমে ওইদিকে ট্রেন ছিল, তারপরে দেখো আমাদের ট্রেনটাও চলে এসেছে। তো এই যে আমরা উঠে পড়েছি ট্রেনে।
তাহলে ওটা সত্যিই মুর্শিদ।
আর তারপরের দিন দেখো এই যে,
আর যদি মিথ্যা কথা, ওটা ডুপ্লিকেট। আব্বা তখন বলল, লালন ফকির, তুই যখন ডেলিভারি ঘরে হচ্ছিস তখন তোর মা চলে গেছে, তোর মা তোকে দেখতে পেল না, মাকে দেখতে পেল না। গাজী লালন ফকিরকে মানুষ করলো, লালন ফকির বাউল হতে পারল না। লালন ফকির।
তো দেখো লালন ফকিরের গল্প শুনতে শুনতে ট্রেন কিন্তু চলে এসেছে। তো উঠে পড়বো ট্রেনে। আর আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো চলে এসেছি ভিডিও শেষ করতে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। তো দেখি আবার কবে ভিডিও দেব। তো তোমরা কিন্তু সবাই পুরো ভিডিওটা দেখো আর আমার পাশে একটু থেকো, আমিও তোমাদের সবার পাশে আছি। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।